হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি উর্মিকে দীপা কিছুদিন ধরে ফলো করতে থাকে, আর এটাও বুঝতে পারে যে উর্মি কুন্তলার কথায় উঠে বসে। আর্য কুন্তলার কথায় উর্মি আবারও যে নোংরা ফোন দিয়ে আসছে, এটাও দীপার বুঝতে বাকি থাকে না। আর দীপা মনে মনে ভাবে, আর দেরি করা যাবে না, যা করার বিয়ের আসরেই করতে হবে। সূর্যর হাতে সিঁদুর আর কারো কপালে নয়, একমাত্র দীপার কপালেই উঠবে। আর যে করে হোক সূর্যকে দীপা রক্ষা করতেই হবে। দীপা তার স্বামীকে যেভাবে হোক রক্ষা করবেই। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে বিয়ের আয়োজন চলে। চারুকে কনের সাজে সাজানো হয়, আর অন্যদিকে দীপা নিজে নিজে কনের সাজে সাজায়। এরপর চারুকে সাজিয়ে লোকজন যখন রুমে চারুকে একা রেখে চলে যায়, তখন রূপা অবিনাশ চারুর রুমে যায়। ওরা চারুকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয়। আর অন্যদিকে দীপা যেহেতু কনের সাজে থাকে, মুখটা ঢেকে সে ছাদনাতলায় উপস্থিত হয়। এরপর শুভদৃষ্টির সময় যখন কনের ঘোমটা সরানোর কথা বলা হয়, তখন রূপা বুদ্ধি করে বলে, চারু আন্টি আমাকে বলেছে মুখের গোমটা সে সরাবে না, এটাই তাদের নিয়ম, একমাত্র সিঁদুর দানের পরে মুখটা দেখা যাবে, নিয়মের বাইরে সে কিছু করবে না। সবাই চমকে গেলেও মনে মনে ভাবে আগে সিঁদুর দান হোক, তারপর সব দেখা যাবে। আর এদিকে সোনা দীপাকে দেখতে না পেয়ে মনে মনে ভাবে, মা কোথায় গেল, তার মা তো এই বিয়ের সব দায়িত্ব নিয়েছিল। যা হোক, সোনা চালুর সাথে সূর্যর বিয়েটা তাড়াতাড়ি শেষ করতে চায়। এরপর সোনা পুরোহিত মশাইকে তাড়াতাড়ি বিয়ের কাজ শেষ করতে বলে। এরপর সিঁদুরদান সম্পন্ন হয়। সূর্যও নিজের অজান্তে দীপার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুরদানের পরে দীপা নিজের মুখ থেকে ঘোমটা সরায়। চারুর জায়গায় দীপাকে কনের সাজে দেখে সূর্যসহ বাকি সবাই চমকে যায়। তখন সোনা চমকে গিয়ে চিৎকার করে বলে, তুমি কেন কনের জায়গায়, চারু কোথায়? এরপর সূর্যও বলে, হ্যাঁ, আপনি কেন এখানে? তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, আমিই তো আপনার জন্ম জন্মান্তরের স্ত্রী, আমিই তো এখানে থাকব। দীপা পাল্টা চাল খাটিয়ে আবারও রুডি কুন্তলার প্ল্যানে জল ঢেলে দেয়। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে দীপা যেন এভাবেই পাল্টা চাল খাটিয়ে নিজের স্বামীকে আবারও নিজের করে নেয় আর রুডি কুন্তলার প্ল্যানে আবারও জল ঢেলে দেয়? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।